এই প্রোগ্রামের একটা অংশ হতে পেরে আমি অনেক আনন্দিত। সবসময় ভাবতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অংশ হব, তবে সেটা যে আসলে প্রথম হয়ে সেই সুযোগটা পাবো সেটা কখনো ভাবিনি।
أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما.
focus আমাকে যেভাবে সাহায্য করেছে, আমি বলতে চাই যে শুধুমাত্র ফোকাসের জন্য, আর সৃষ্টিকর্তা তো আছেই, আর আমার ডেডিকেশন, আমার ফ্যামিলির ডেডিকেশন, সবার দোয়ার কারণে আমি আজকে এই পর্যন্ত এসেছি।
আমি চাই আমার এলাকা হোক বা আর্টসে, বিশেষ করে আর্টসে যারা আছে, আমি সকলের কাছে অনুরোধ থাকবে, যদি তোমরা বেস্টটা চাও তবে চোখ বন্ধ করে তোমরা ফোকাসে আসো। East or west, Focus is the best.
আমরা তোমাদের দেখতে চাই একটা নৈতিকতা সম্পন্ন মানুষ, যাতে করে আমরা গর্ব করে বলতে পারি এ হলো আমার ফোকাসের শিক্ষার্থী।
ভুলে গিয়ে জীবনের পরিচয়, মানুষের রূপ ধরে অমানুষ হয়ে যারা বেঁচে রয়।
তোমাদের গৌরব আলোকছটায় এই হল রুমটি সমুজ্জ্বল হয়েছে।
এই ফোকাসের সাথে তোমাদের যে যাত্রা শুরু হয়েছিল, আমরা বিশ্বাস করি যতদিন পর্যন্ত focus থাকবে, যতদিন পর্যন্ত আমরা থাকবো, তোমরা সবাই থাকবো, ততদিন পর্যন্ত আমরা সবাই ফোকাসের সুধী।
স্বপ্নটা সবার আগে তোমরা নিজেরাই দেখেছিলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই ভার্সিটিতে তুমি জায়গা করে নিবে। তো অলরেডি জায়গা করে নিয়েছো।
পরিচালকদের আমাদের প্রতি যে শ্রদ্ধাবোধ, শিক্ষার্থীদের আমাদের প্রতি যে শ্রদ্ধাবোধ, এটা আসলে আমাদেরকে খুব বেশি অনুপ্রাণিত করে।
আমি যা শিখেছি, শিক্ষাকে আনন্দের সাথে শিখতে পেরেছি, এইটা আসলে focus আমাকে শিখিয়েছে।
রৌদ্র করজ্জ্বল আবহাওয়া, দু একটি কুকুরের আনাগোনা, কাকড়া বেশ এসেছে।